আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3833 Number YouTube চ্যানেল বিক্রি করা হবে। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার 1395। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি কিনে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন পাবেন ভিডিও শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
করুন। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে, মনিটাইজেশন চ্যানেল, 1395 সাবস্ক্রাইবার এই চ্যানেলটিতে। আমরা বিস্তারিত দেখতেছি, এখানে দেখলে দেখতে পাবেন যে বেশ কিছু ভিডিও দেয়া আছে এবং ভিডিওর ভিউজ এখানে দেখা যাচ্ছে 3,01,000 ভিউজ এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে হচ্ছে 56,000 ভিউজ, এটাতে 20,000, 15,000, 14,000, 13,000, 10,000, 9,000, এইভাবে অসংখ্য ভিউজ আপনারা দেখতেছেন। এই চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আরও বিস্তারিত দেখে নিতে পারবেন। আরেকটু আমরা ডিটেলস দেখি। এই চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম, দেন ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিচ্ছি। আমরা খুঁটিনাটি বিষয় আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন যে চ্যানেলের ড্যাশবোর্ডে কোনো ওয়ার্নিং বা স্ট্রাইক নেই, অর্থাৎ ফুল ফ্রেশ একটা চ্যানেল। আমরা আরও গভীরে যাব অ্যানালাইসিসে ক্লিক করার মাধ্যমে। এখানে লাস্ট 2.5 দিনের ইনফরমেশন দেখা যাচ্ছে। এখান থেকে আমি লাইফ টাইম করে দেবো, যাতে করে সুবিধা হয়, আপনারা ডিটেলস দেখতে পান। লক্ষ্য করুন, এই চ্যানেলটিতে 5,65,000 ভিউজ সম্পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইম 9,600 এবং সাবস্ক্রাইবার 1,395 দেখা যাচ্ছে এবং ডলারও ইনকাম হয়েছে বেশ, $20 ইনকাম হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, বেশ পুরাতন মনিটাইজেশন একটা চ্যানেল। এবং এখানে ওয়াচ টাইম দেখা যাচ্ছে লাস্ট 48 ঘন্টায়। আমরা নিচের দিকে যদি আসি, এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এবং ভিউজ দেখা যাচ্ছে। এগুলো দেখলে বোঝা যায় যে চ্যানেলটা কত ভালো একটা চ্যানেল। দেন হচ্ছে আমরা কন্টেন্টে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবো। এখানে অলে ক্লিক করে দিয়ে ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন যে সাবস্ক্রাইবার চলে আসছে লং ভিডিও থেকে কতটুকু এবং শর্ট ভিডিও থেকে কতটুকু সেটাই দেখতে পাচ্ছেন, এবং ভিউজ চলে আসছে লং ভিডিও শর্ট ভিডিও থেকে কেমন সেটাও দেখা যাচ্ছে এখানে। পাশাপাশি এই যে চ্যানেলটির কোন অংশ থেকে, সার্চেস থেকে কত পার্সেন্ট, ব্রাউজার থেকে কত পার্সেন্ট, ইউটিউব থেকে কত পার্সেন্ট সব দেখা যাচ্ছে এখানে। বেশ ভালো একটা চ্যানেল। ইমপ্রেশনের এখানে ডায়লগ বক্স দেখতেছেন যে ইমপ্রেশন 4.6 মিলিয়ন, ওয়াও। এবং নিচের দিকে এসে আরও বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবেন। আমরা অডিয়েন্সে ক্লিক করে দিচ্ছি। অডিয়েন্সে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসবো আরও কিছু ইনফরমেশন দেখানোর জন্য। লক্ষ্য করলে দেখতে পাবেন কোন ডিভাইস থেকে কত পার্সেন্ট পেলে হয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। দেন হচ্ছে যে ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে, এবং তাদের বয়সের সীমা দেখা যাচ্ছে, এবং কোন দেশ থেকে এই চ্যানেলটি ওয়াচ হচ্ছে সেটাও দেখা যাচ্ছে। Bangladesh, India, সৌদি আরবিয়া ডিটেলস এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ ফুল ফ্রেশ একটা চ্যানেল। আশা করি যে আপনার পছন্দ হয়ে গেছে। যদি এখন এই চ্যানেলটি আমার কাছে কিনে নিতে চান, কিভাবে কন্ট্যাক্ট করে কিনে নেবেন সেই ইনফরমেশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। আমরা নিচের দিকে যদি আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই চ্যানেলটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় তাহলে পেমেন্ট করার মাধ্যমে চ্যানেলটি নিতে পারবেন। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেল জানেন কিনা, যেমন আমাকে পেমেন্ট করে নিতে হবে, সুতরাং আমার সম্পর্কে ডিটেলস জানতে হবে আপনাকে। এই কারণে আমি আমার ডিটেল জানাচ্ছি। লক্ষ্য করলে দেখতে পাবেন আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়াশোনা করছি এবং নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর শহরে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে এই ভিডিওটাও এখানে পোস্ট করে দেওয়া আছে। অনেক ফেক আইডি আছে, এগুলো দেখে নিশ্চিত হবে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজটি, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে মেসেজ করতে পারেন, টেক্সট অথবা ভয়েস করতে পারেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। দয়া করে কল দিবেন না, শুধুমাত্র মেসেজ করে রাখবেন। আমি শুধু monetization YouTube চ্যানেল বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। আমার কাছে অলরেডি 30+ পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে 15টার মতো। সুতরাং ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ প্রয়োজন হলে এক্ষুনি নক করুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়া আছে। যাওয়ার আগে একটা সুখবর দিয়ে চলে যাচ্ছি। আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করব, কন্টেন্ট ক্রিয়েটরের A to Z শেখাবো, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো, যাতে করে এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিং শেখানোর মাধ্যমে মোবাইল ফোনের মাধ্যমে ইনকাম করে কোর্স ফি পরিশোধ করতে পারেন। যদি আগ্রহী এবং পরিশ্রমী হন এবং সাথে একটা মোবাইল ফোন থাকে তাহলে আপনি ভর্তি হতে পারেন আমার এই কোর্সটিতে। রেজিস্ট্রেশন করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং যে পেজটি দেখলেন সেটারও লিঙ্ক সেখানে পাবেন। আমার সাথে যোগাযোগ করার যাবতীয় তথ্য পাবেন সেই ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।